কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা বলুন তো, আপনাদের কখনো কি এমন হয়েছে, সারাদিন কাজ করার পরও মনে হচ্ছে এনার্জি নেই, শরীরটা কেমন দুর্বল লাগছে, মাঝে মাঝে হাত পা ঝিনঝিন করছে? এই রকম অনেকের সাথেই হয়ে থাকে। এই ধরনের সমস্যার পেছনে অনেক সময় একটা সাধারণ কারণ থাকে, তা হল শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি। এই ঘাটতি পূরণ করার জন্যই ডাক্তাররা অনেক সময় Renovit ট্যাবলেট খেতে বলেন। রেনোভিটের ভেতরে আছে তিনটা জরুরি ভিটামিন। ভিটামিনগুলো হল ভিটামিন বি এক, ভিটামিন বি ছয় আর ভিটামিন বি বারো। এই প্রতিটা ভিটামিনের আলাদা আলাদা কাজ রয়েছে। ভিটামিন বি এক আমাদের খাবারকে এনার্জিতে রূপান্তর করে, মানে খাওয়া খাবার থেকে শরীর শক্তি পায়। ভিটামিন বি ছয় রক্ত আর স্নায়ুকে সুস্থ রাখে, আর ভিটামিন বি বারো স্নায়ুকে শক্তিশালী করে এবং রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। তাই যখন শরীরে ভিটামিন বির ঘাটতি হয়, তখন দুর্বল লাগে, মনোযোগ কমে যায়, এমনকি স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। এই সময় Renovit ট্যাবলেট শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেয়। অনেক ডায়াবেটিস রোগীরাও এটা খেয়ে থাকেন, কারণ তাদের প্রায় স্নায়ুর সমস্যা হয়। তবে একটা বিষয় সবসময় মনে রাখবেন, Renovit কোনো সাধারণ টনিক না, এটা একটি প্রেসক্রিপশনের ওষুধ, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক না। সংক্ষেপে বললে, Renovit শরীরে এনার্জি ফিরিয়ে আনে, স্নায়ু সুস্থ রাখে আর ভিটামিন বির ঘাটতি পূরণ করে এবং আমাদের মস্তিষ্ককে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু সবকিছুই করতে হবে ডাক্তারের পরামর্শ মেনে। এই রকম সব স্বাস্থ্য বিষয়ক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্বাস্থ্যই আমাদের কাম্য।